আল্লাহ তাআলা পৃথিবীর মানুষদেরকে এমন ভাবে পাঠাইছে, এমন ভাবে পাঠাইছে, দুনিয়ার হায়াতে জিন্দিগির মধ্যে আল্লাহ তাআলা মানুষকে এমন ভাবে সাজায়া পাঠাইছে, মানুষ এভাবে চলবে। হায়াতের জিন্দিগির মধ্যে মানুষ যেরকম ভাবে একটা গুড়িকে আকাশের মধ্যে উড়াল দেওয়ায়, গুড়িটা তার স্বাধীন মতো তার স্বাধীন মতো চলতে থাকে, স্বাধীন মতো চলতে থাকে, তাকে কেউ বাধা দেয় না। সুতা নিয়ে এসে চলতেছে, যেভাবে ইচ্ছা সেভাবে চলতেছে। মহতারাম হাজিরিন, তেমনি রূপ আল্লাহ তাআলা মানুষকে দুনিয়ার জমিনে হাট পাঠাইছে, মানুষ যেভাবে ইচ্ছা সেভাবে চলবে। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ তাআলা দুনিয়ার হায়াতে জিন্দেগির মধ্যে মানুষকে দুটা সুসংবাদ দিয়েছে। ও বান্দা, নবী বলেন, ও আমার উম্মত, আল্লাহ তাআলা তোমাকে এমন ভাবে দুনিয়াতে পাঠাইছে, দুনিয়ার হায়াতে জিন্দেগির মধ্যে ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর, ডানে একটা রাস্তা হয়েছে, বামে একটা রাস্তা হয়েছে, যেদিকে চলা ইচ্ছা তুমি স্বাধীন মতো চলতে পারো, কিন্তু ডানের রাস্তায় চললে তুমি সফল কাম হইতে পারবা, আর বামের রাস্তায় চললে তুমি বিফল কামে হয়ে যাইবা। ডানের রাস্তার মধ্যে বান্দা যখন চলবে তার সফল কাম চলে আসবে। ভালো রাস্তায় চলার কারণে, ডানের রাস্তায় চলার কারণে জান্নাতমুখী হয়ে যাবে বান্দা। আর যদি সেই বান্দা বামের রাস্তায় চলে যায়, খারাপ রাস্তায় চলে যায়, জাহান্নামমুখী হয়ে যাবে, জাহান্নামমুখী হয়ে যাবে। মহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা মুহাদ্দিসিন কেরাম কিতাবের মধ্যে লিখেন, আল্লাহ তাআলা মানুষকে সেই গুড়ির মতো পাঠাইছে। গুড়ির স্বাধীনতা রয়েছে, বিকাল বেলা রাত্র হয়ে যাবে, রাত্র হয়ে যাবে, যখন তার মালিক সুন্দরভাবে সুতায় দইরা যখন টান দিতে থাকে, সুতায় দইরা টান দিতে থাকে, গুড়ি আর আকাশের মধ্যে থাকতে পারে? গুড়ি আকাশে থাকতে পারে? গুড়িটা আকাশের দিকে থাকতে পারে না, গুড়িটা আকাশের দিকে আর থাকতে পারে না। সুতার সঙ্গে সঙ্গে সেই গুড়িটা তার মালিকের কাছে আসতে থাকে, আসতে থাকে। ঠিক তেমনি রূপ আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দুনিয়ার জমিনে পাঠাইছে, দুনিয়ার মধ্যে চলতেছে চলতেছে, গুড়ির মতো আকাশে বেড়াইতেছে বেড়াইতেছে। মহান মালিক হঠাৎ করে আজরাইলকে জানা দিবে, ও আজরাইল, যাও যাও যাও, আব্দুর রহমানকে দুনিয়া থেকে পাকড়াও কইরা নিয়ে আসো। আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল করিমের আর হায়াতে জিন্দেগির মধ্যে সময় নাই। বহু দৌড় দিছে, বহু চলা চলছে, আজকে আর সময় নাই, তার হিসাবের সময় হয়ে গেছে। যখনই আজরাইলকে এই বার্তাটা আল্লাহ তাআলা জানায় দিবে, আল্লাহ তাআলা জানাইতে দেরি হইবে না, জানাইতে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী আজরাইল সেই লোকটাকে পাকড়াও কইরা নিয়ে যাবে। সুবহানাল্লাহ, কেউ থাকতে পারবে না। যখনই আল্লাহ তাআলা আজরাইলকে হুকুম করবে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তাকে পাকড়াও কইরা নিয়ে যাবে। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আজরাইলকে যখন হুকুম করবে দুনিয়াতে সেই লোকটাকে আর না রাখার জন্য, আল্লাহ তাআলার কাছে নিয়ে যাওয়ার জন্য, আল্লাহ তাআলার কাছে যখন আজরাইল সেই রূহটা নিয়ে যাবে, রূহটা আল্লাহ তাআলার কাছে স্থান পাবে। যখন যে রূহটা দুনিয়ার হায়াতের জিন্দেগির মধ্যে যদি ভালো কাজ করতে পারে, নেক কাজ করতে পারে, আল্লাহ তাআলার কাছে ভালোভাবে শান্তভাবে স্থান পাবে। আর যদি নাফরমান হয়ে থাকে, বদকার যদি হয়ে থাকে, বেআমল যদি হয়ে থাকে, তাহলে তার অবস্থাটা বড় ভয়ানক হয়ে যাবে। মোহতারাম হাজিরিন, এজন্যই বলতেছিলাম দুনিয়ার হায়াতে জিন্দেগির মধ্যে আমরা গুড়ির মতো চলতেছি, গুড়ির মতো চলতেছি। আমাদের যে মৃত্যুটা হয়ে যাবে, মৃত্যুর পর মহান মালিকের কাছে হিসাব দিতে হবে। সেই হিসাবের কথা আমরা।